আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি সে ভিডিওটি হচ্ছে একটা ওডি গাড়ি। এই যে দেখেন, গাড়িটা পিছনের সাইড দিয়ে মার খাইছে, অর্থাৎ অ্যাক্সিডেন্ট করেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির যে আপনার সাইলেন্সার মালপার যেটা মায়ের খায় একদম মানে ভিতরের দিকে ঢুকে গেছে। এই যে পিছনের সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটাকে এই যে হাইড্রোলিকের মাধ্যমে, এই যে এটা হাইড্রোলিকের মাধ্যমে প্রেসার দিয়ে এটাকে কি বাইরের দিকে বের করা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন নতুন একটা সাইলেন্সার, যেটাকে মালপার বলা হয় আর কি, এটা কিনে নিয়ে আসা হয়েছে আর কি। তো এটা এখানে রিপেয়ারের কাজ চলতেছে। পিছনের যে ডিকি, পিছনের যে ডিকিটা, সেটা কি মায়ের খাওয়ার পরে অনেকটাই কি ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটার কাজ চলতেছে। আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা কত মডেলের। এই যে দেখেন গাড়িটা ওডি গাড়ি, দেখতে পাচ্ছেন গাড়িটা ওডি গাড়ি। এই যে আপনাদেরকে এখানে আমি মডেল দেখাবো। গাড়ির মডেলটা সম্ভবত এখানেই থাকে, একটু খুঁজে নিতে হবে আর কি, খুঁজে পাচ্ছি না। আচ্ছা যাই হোক, আমি গাড়ির মডেলটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। না পেয়েছি, এই যে দেখেন Audi AG 2020 সালের। তো গাইস এই যে দেখেন গাড়ির ভিতরে যে ডেকোরেশনগুলা কীরকম, মোটামুটি ভালো, হাই লেভেলের, অর্থাৎ হাই কোয়ালিটি ডেকোরেশন। এই যে দেখেন ইঞ্জিন স্টার্ট স্টপ, অর্থাৎ গাড়ির রিমোটটা এখানে নেই আপাতত। এই যে দেখেন গাড়ির রিমোটটা নেই। ভিতরে ডেকোরেশন দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি। এই যে ভিতরে যে ড্যাশবোর্ড, গাড়ি মনিটর এবং ভিতরে যে সিটের যে কোয়ালিটিগুলা, সিটের যে সিস্টেমগুলা খুব হাই কোয়ালিটি, অর্থাৎ ব্র্যান্ডের গাড়ি। ওডি সেটাও একটা brand, Mercedes Benz, BMW, Rolls Royce, সেগুলোর মধ্যেও কি অডিও গাড়িটা যেটা, এটাও কি একটা মার্কেট প্রাইস, মার্কেটে খুবই বাজার মূল্য। এই যে দেখেন এটার গ্লাসটা কিরকম সিস্টেম, স্পোর্টস কারের মতো আর কি গাড়িটা।
তো বন্ধুরা, গাড়িটা হচ্ছে মালিকের মেয়ে, ছোট মেয়ে গাড়িটা রাস্তায় চালাচ্ছিল। তো তখনই কি গাড়িটা পিছন থেকে আরেকটা ট্রাক এসে কি গাড়িটাকে মেরে দেয়, অর্থাৎ অ্যাক্সিডেন্ট হয়। আলহামদুলিল্লাহ কারো কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই। তো ওখানে কাজ কাম চলতেছে। এরকম আরো নিত্য নতুন বিভিন্ন ধরনের গাড়ি গ্যারেজে আসে, গ্যারেজে কাজ কাম হয়। তো বন্ধুরা, আপনারা সবাই পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের সামনে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ। নতুন কোনো একদিন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।